আপনি আপামনির গায়ে হাত দিছেন।
বোঝার চেষ্টা কর। তোর আমি পাঁচ লাখ টাকা দিব সাহেব।
ওনাদের উপর আমার কোনো অভিযোগ নেই।
আপামনি, মজিদরে শিক্ষা দিতে যাইতেছি, আমাকে অনুমতি দেন।
সাহেব শান্ত হও, আমরা আইনের আশ্রয় নিব। উকিল আসতেছে, এরপর আমরা থানায় যাব।
আপনি যা ইচ্ছা করেন, আমাকে অনুমতি দেন।
আপামনি, মজিদের এত বড় সাহস আপনারা খুন করতে চায়? ওর একটা শিক্ষা না দিলে আমগো দুর্বল ভাববো, পরে আরো যন্ত্রণা দিব।
খুন খারাপি মারামারি আল্লাহ পাক অপছন্দ করেন, কিন্তু আল্লাহ পাক আত্মরক্ষার নির্দেশ দিছেন। আপনার গায়ে যে হাত দিছে তার রক্ষা নাই।
সাহেব, আমি চাই না আমার কারণে তোমাদের ক্ষতি হোক।
আমি হুজুরের কথা দিছিলাম, সারা জীবন আপনার আগ্রায় রাখ, আমরা যাইতে দিন।
কালকে পাটে পাইছিলাম যে সাহেব সাহেব গোলামের পুতের জন্য কিছু করতে পারলাম না।
সাদিয়ারে বাদ দেন ভাই, সাহেব আগে সাইজ করেন, সাদিয়া এমনি আপনার বাড়ি ঘুরে দিব।
তুই ঠিক কথাই কইছস, সাহেব আমার বহু বছরের পথের কাটা, শালা আমার অনেক ক্ষতি করছে।
সাহেব ভাই, কাজটা ভালো হইতেছে না, মজিদ ভাই সাইরা দিন কইতাছি।
আরে সাহেব, পাগল হয়ে গেছস? এরকম করিস না, এটা কিন্তু আমার এলাকা, আমার একটা ইজ্জত আছে, ছেড়ে দে।
আপনি আপামনির গায়ে হাত দিছেন, আপনার এই হাত একদম কাইটে ফেলাম।
কথা শোন, বোঝার চেষ্টা কর। তোর আমি পাঁচ লাখ টাকা দিব সাহেব।
আসসালামু আলাইকুম মিন্টু সাহেব, আপনি আমাদের বাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম। আসামি কোথায়?
আসামি মানে কোন আসামি? কার কথা বলছেন?
সাহেব আমাকে খবর দিয়েছে যে সে চারজন আসামি ধরেছে। সাহেব কোথায়?
সাহেব আপনাকে খবর দিয়েছে? আজব।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আইছেন?
আসামি কই? আর এরা কারা? এদেরকে এভাবে ধরে আছেন কেন?
এরাই আসামি, এরা কাল সাদিয়া আপামনির খুন করতে চাইছিল।
অফিসার, ঘটনা সত্যি না, আমার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে এই আর কি।
আচ্ছা, আপনারা সবাই থামেন। সাদিয়া, তোমার মুখ থেকে শুনতে চাই, সাহেব যেটা বলছে সেটা সত্যি নাকি মজিদ যেটা বলছে সেটা সত্যি? কোনটা?
মিন্টু সাহেব, আমাদের সাহেব কখনো মিথ্যা কথা বলে না। ও যা বলেছে সত্যি। কাল রাতে এই চারজনই আমার উপর আক্রমণ করেছিল।
আচ্ছা, আপনি কি এখন এদের বিরুদ্ধে মামলা করতে চান? যদি মামলা করেন তাহলে এদেরকে ধরে নিয়ে যাব।
মিন্টু সাহেব, আপনি ওনাদের ছেড়ে দিন। ওনাদের উপর আমার কোনো অভিযোগ নেই। আমি ওনাদের শুধরানোর একটা সুযোগ দিতে চাই।
এটা আপনি কি কইতেছেন আপামনি? কাল হেরা আপনারে খুন করতে চাইছিল।
আমি সাক্ষী, আমগো দুই বডিগার্ড সাক্ষী। স্যার, এগুলো দোলাই দেন, এরাও শিকার যাইবো। আপামনি, এগুলো সাইডে দিবেন, এমন বোকামি কইরেন না।
লোকমান, তুই কাজের লোক, কাজের লোকের মতো থাক। মজিদ, আপনি আপনার লোকজনকে নিয়ে চলে যান।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি ওনাদের বিরুদ্ধে মামলা কেন করলেন?
মিন্টু সাহেব, আমি আর কোনো অশান্তি চাই না, আমি শান্তি চাই। আপনি কষ্ট করে আসছেন, এই জন্য ধন্যবাদ। সালমা, স্যারকে চা দে। সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, কিন্তু কেন আমি আমার গোলাম কিছু তো জিজ্ঞেস করলে না, শুধু শুধু ভুল বুঝে বসে আছো।
গোলাম মালিককে প্রশ্ন করতে পারে না। গোলামের কাম হইতেছে মালিক যা কইব সেটা ভালোভাবে করা।
সাহেব, তুমি কিন্তু এখন আর আমার গোলাম না, তুমি আমার বন্ধু, আমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী।
আপনার ইচ্ছা হয়েছে আপনি ক্ষমা করে দিছেন, আমার কোনো কিছু জানার নাই।
তারপর আমি বলতে চাই, একজন বন্ধুর কাছে কৈফিয়ত দিতে চাই, কারণ এই মুহূর্তে দুনিয়াতে আমার সবচেয়ে বড় নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী তুমি। তুমি আমার জীবন বাঁচিয়েছো।
আল্লাহ আপনার জীবন বাঁচাইছে। আপনার কপালে মৃত্যু লেখা থাকলে আমার মতো একশোটা সাহেবও আপনার ঠেকাইতে পারতো না।
সাহেব, তুমি এখনো আমার উপর রেগে আছো? আমি তো বললাম আমি সরি।
আমার কথায় কষ্ট পাইলে আমার মাফ করে দিয়ে না পাবনি। আপনি এখন ঘরে চলে যান, এখন জোহরের নামাজের ওয়াক্ত হইছে, আমি নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, কিন্তু তোমার মাথার আঘাতের কি অবস্থা? সাহেব, ডাক্তার বলেছে তোমার আঘাত গুরুতর নয়, কিন্তু আমি রিস্ক নিতে চাই না। আমি চাই তোমাকে একটা সিটি স্ক্যান করাতে।
আল্লাহ সবচাইতে বড় হেফাজতকারী। আমার মাথায় সিটি স্ক্যানের দরকার নাই। আমি এখন সুস্থ বোধ করতেছি, ভালো আছি। আপনি চলে যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
আপামনি,
হ্যাঁ।
আর একলা একলা এমনি আমার ঘরে আইবেন না। কোনো কিছু দরকার হইলে আমারে কইবেন, আমি যাব। আর নাইলে সালমানের সাথে করে নিয়ে আইবেন।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম সালাম। কিরে, নামাজে যাস নাই?
গেছি ওস্তাদ, আপনি তো নামাজের পরে অনেকক্ষণ ধরে দোয়া দরুদ পড়েন, আমি বাড়িতে চলে আইছি।
ও, কিছু কইবি?
আপামনি আপনার খাইতে ডাকছে।
খাবার তুই আমার ঘরে দিয়ে যা।
আপামনি অনেক অসুস্থ, অসুস্থ মানুষের অনুরোধ ফালায়েন না ওস্তাদ।
নামাজের আগেই তো ভালো দেখলাম, এখন আবার কি হইল?
জ্বর ঠান্ডা, জ্বর একদম কাহিল হয়ে গেছে। আপনারা দেখলে একটু ভরসা পায়। চলেন ওস্তাদ,
আচ্ছা ঠিক আছে, চল দেখি।
চলেন।